আমি সাগর পাড়ি দেব।
আমি সাগর পাড়ি দেব।
লিখেছেন কাজী নজরুল ইসলাম।
লিখেছেন কাজী নজরুল ইসলাম।
আমি সাগর পাড়ি দেব,
আমি সাগর পাড়ি দেব,
আমি সওদাগর,
আমি সওদাগর,
সাত সাগরে ভাসবে আমার
সাত সাগরে ভাসবে আমার সপ্ত মধুকর।
সপ্ত মধুকর। আমার ঘাটের সওদা নিয়ে
আমার ঘাটের সৌদা নিয়ে
যাব সবার ঘাটে,
যাব সবার ঘাটে,
চলবে আমার বেচা কেনা
চলবে আমার বেচা কিনা
বিশ্বজোড়া হাটে।
বিশ্বজোড়া হাটে।
ময়ূরপঙ্খী বজ্র আমার
ময়ূরপঙ্খী বজ্র আমার
লাল বাউটা তুলে,
লাল বাউটা তুলে
ঢেউয়ের দোলায় মরাল সম
ঢেউয়ের দোলায় মরার সময়
চলবে দুলে দুলে।
চলবে দুলে দুলে।
সিংহ আমার বন্ধু হয়ে
সিংহ আমার বন্ধু হয়ে
রতন মানিক তার
রতন মানিক তার
আমার তরি বোঝাই করে
আমার তরি বুঝাই করে
দেবে উপহার।
দেবে উপহার।
দ্বীপে দ্বীপে আমার আশায়
দ্বীপে দ্বীপে আমার আশায়
রাখবে পেতে থানা,
রাখবে পেতে থানা,
শক্তি দেবে মুক্তমালা
শক্তি দেবে মুক্তমালা
আমারে নজরানা।
আমার রঞ্জনা।
চারপাশে মোর গাংচিলেরা
চারপাশে মোর গান ছেলেরা
করবে এসে ভিড়,
করবে এসে ভিড়,
হাতছানিতে ডাকবে আমায়
হাতছানিতে ডাকবে আমায়
নতুন দেশের তীর।
নতুন দেশের তীর।
আসবে হাঙর কুমির তিমি,
আসবে হাঙর তিমির তিমির,
কে করে তা ভয়
কে করে তা ভয় বলবো রে ভয় পাই যে
বলবো রে ভয় পাই যে, এ সে ছেলে নয়
এসে ছেলে নয়,
সপ্তসাগর রাজ্য আমার।
সপ্তসাগর রাজ্য আমার।
আমি বণিক বীর,
আমি বলি বীর,
খাজনা যোগায় রাজ্যে আমার।
খাজনা যোগায় রাজ্যে আমার।
হাজার নদী নেই,
হাজার নদী
ভয় করি না তোদের দুটো,
ভয় করি না তোদের দুটো,
দন্ত নখর দেখে
দন্ত নখর দেখে
জলদস্যু তোদের তরে।
জলদস্যু তোদের তরে।
পাহারা লেখামদের রেখে
পাহাড়ে খাবি
সিন্ধু গাজী মাল্লা মাঝি,
সিন্ধু গাজী মাল্লা মাঝি,
ওই সেনা ওই জেলে
ওই সেনা ওই জেলে
বর্ষা দিয়ে বিঁধবে তারা।
বর্ষা দিয়ে ভিজবে তারা।
রাজ্যে আমার এলে
রাজ্যে আমার এলে
দেশে দেশে দেয়াল গাথা,
দেশে দেশে দেয়াল গাথা,
রাখবো না কো আর
রাখবো না কো আর
বন্যা এলে ভাঙবো বিভেদ,
বন্যা এলে ভাঙবো বিভেদ।
করবো একাকার।
করবো একাকার,
আমার দেশে থাকলে সুধা,
আমার দেশে থাকলে সুধা,
তাদের দেশে নেব,
তাদের দেশে নেব,
তাদের দেশে সুধা এনে
তাদের দেশে সুধা এনে
আমার দেশে দেব।
আমার দেশে দেব।
বলবো মাকে ভয় কি গো মা,
বলবো মাকে ভয় কি তোমা,
বাণিজ্যেতে যাই,
বাণিজ্যতে যায়
সেই মণিমা দেব এনে,
সেই মণিমা দেব এনে।
তোর ঘরে যা নাই,
তোর ঘরে জানাই
দুঃখিনী তুই তাই তো মা,
দুঃখিনী তুই তাই তোমা,
এ দুঃখ ঘোচাবো আজ,
এ দুঃখ বুঝাবো আজ,
জগৎ জুড়ে সুখ কুড়াবো,
জগৎ জুড়ে সুখ কুড়াবো।
থাকবো মা এলাচ,
থাকবো মায়েরা
লাল জহরত পান্না চুনি,
লাল জহরত পান্না চুরি,
মুক্তামালা আনি,
মুক্তামালা আনি,
আমি হব রাজার কুমার,
আমি হব রাজার কুমার,
মা হবে রাজরানী।
মা হবে রাজরানী।